বন্ধুরা, আজকে আবার বানাচ্ছি মুরগির মাংসের পাতলা ঝোল। তো এই গরমে খুব একটা বেশি রিচ না করে পাতলা পাতলা মুরগির মাংস খেতে ভালোই লাগবে। তো এই প্রথমে আমি চিকেনগুলো ভালো করে 1 ঘন্টা আগে থেকে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি, আর সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়েছি। এই টেবিল চামচের হাফ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে নুন হলুদ দিয়ে আলুটাকে বেশ করে ভেজে নিলাম। এবার আলুগুলো আমি উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে ওই মাংসের ওপরেই রেখে দেবো। তো রেখে দিচ্ছি আমি। যেহেতু চিকেনের মধ্যে অল্প তেল দেওয়া আছে, তাই আর কোনো তেল আমি অ্যাড করব না। এই বাকি তেলেই আমি ফোড়ন হিসেবে প্রথমেই দিয়ে নিচ্ছি দুটো লবঙ্গ, একটুখানি দারুচিনি আর এই একটা এলাচ। এলাচটা আমি একটু ফাটিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটা আস্ত তেজপাতা। তো বন্ধুরা, ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচানো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো একদম বাড়তি মশলা না ইউজ করে বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে আজকে এই ঝোলটা আমি বানাবো। তো দেখতে থাকুন, এটা খুবই হেলদি রেসিপি তৈরি হবে। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। বন্ধুরা, পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছে। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ থেতো করা রসুন। এখানে আমি পুরো একটা গোটা রসুন আমি মিডিয়াম সাইজে দিয়ে দিয়েছি। তো রসুনটাও একটু ভালো করে ভেজে নেব। সময় নিয়ে অল্প আঁচে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, রসুনটাও খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, রসুন বাটাটা। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ আদা বাটা আর কিছুটা কাঁচা লঙ্কা বাটা। এটাকেও ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। তো বন্ধুরা, এবার দিয়ে দেব এই যে কুচো করে রাখা একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি আমি। তো টমেটো দেওয়ার পর আমি যেটা দিয়ে থাকি, যেহেতু মাংসের মধ্যে নুন মেশানো আছে, নুন হলুদ, তাই অল্প পরিমাণ নুন হলুদ আর মিষ্টি আমি দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমরা মুরগির মাংস রান্না করতে কম বেশি সবাই জানি। এটা একদম সম্পূর্ণ যারা নতুন রাঁধুনি তাদের জন্য খুবই কাজে আসবে। আর আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, তো দেখতে থাকুন। তো এবার ভালো করে টমেটোটাকে মিশিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, একটু মেল্ট হয়ে যাক। আর এদিকে আমি জিরে, ধনে আর শুকনো লঙ্কাটা বেটে নিয়ে আসছি। তো বন্ধুরা, টমেটোটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি শিলপাটায় বেটে নিয়ে এসেছি। ধনে, জিরে আর শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। তো এইভাবে করে আমি অনেক ছোটোবেলা থেকে দেখে আসছি, আমাদের একান্নবর্তী পরিবার ছিল, তো অনেকজন মেম্বার, ঠাকুমা, কাকুরা, ভাই বোনেদের নিয়ে একসাথে আমরা থাকতাম। তো বাবা কাকুরা যখন কোনো অনুষ্ঠান হতো তখন বাড়ির মেয়েরা পারতো না, এতটা পরিমাণ মাংস রান্না করতে হতো। তো হয় ছোটো কাকু, না হলে বাবা, না হলে বড় কাকু, তিনজনের মধ্যে কেউ একজন রান্না করতো। তখন এই প্রসেসেই রান্না করতো, কেননা তখনকার দিনে এখনকার মতো বাজারে যেসব মশলা এসছে তখন কোনো মশলাই তেমন ছিল না বা পাওয়া যেত না। তো একদম সেই পুরোনো দিনের স্বাদ ফিরে পাওয়ার জন্য যেমনভাবে রান্না করতো আমি ঠিক সেইভাবে সময় নেই হাতে রান্নাটা করছি। তো আপনারাও এইভাবে একবার করে খেতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার আমি এই যে ভেজে রাখা আলু আর চিকেনটা, নুন হলুদ মাখানো চিকেনটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো মাংসের স্বাদ বেশি আসে এই মাংসটা কষানোর সময় অল্প আঁচে রেখে ঢাকা দিয়ে দিয়ে কষতে হয়, এতে করে মাংস ভালো কষানো হয় আর কষতে কষতে প্রায় সিদ্ধও হয়ে যায়। এই পর্যায়ে আমি 5-7 মিনিটের জন্য একবার চাপা ঢাকা দিয়ে দেব।
তো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি চাপা ঢাকা। বন্ধুরা, 5-7 মিনিট পরে যে ঢাকাটা খুলে দিয়েছি, খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার আমি দিয়ে দেব মশলার বাটি ধোয়া জলটুকু দিয়ে দেব, দিয়ে আর একবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জলটুকু। আর অবশ্যই গরম জল করে রাখতে হবে, কারণ মাংসের ঝোল করার জন্য গরম জলই ব্যবহার করতে হবে। তো আবার 5-7 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। তো গরম জল আমি করে রেখেছি। পুরো মাংসের আলু সমস্তই সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি পাতলা ঝোল বানাবো আজকে, তাই আমি এরপর দিয়ে দেব জল। তো গরম জল আমি কড়ার মধ্যে করে নিয়েছি, তো আমি অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দিলাম। আর কোনো ঢাকা দেওয়ারই দরকার নেই, কেননা আলু মাংস সমস্তই সিদ্ধ হয়ে গেছে। আর সমস্ত মশলা আমি অ্যাড করে দিয়েছি। আর আমি কোনো মশলা এতে ইউজ করব না, শুধুমাত্র নুন ঝাল ঠিকঠাক আছে কিনা দেখে এটা নামিয়ে দেবো। তো আর মিনিট 10 মতো এটা সিমে ফুটিয়ে আমি এটা নামিয়ে দেব। তারপর আমি আপনাদের সাথে আবার শেয়ার করছি।
বন্ধুরা, এই যে মাংসের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, একদমই রেডি হয়ে গেছে। তো আপনারা তো দেখতেই পেয়েছেন যে আমি কি মশলা দিয়ে রান্না করেছি। তো আমি শুকনো লঙ্কা যেহেতু বেটে দিয়েছি শিলপাটায়, তাই কালারটা এত সুন্দর চলে এসছে। আমি কোনো লঙ্কা গুঁড়ো কোনোদিনই ইউজ করতে ভালোবাসি না। আর এদিকে বানিয়ে নিয়েছি ঝিঙে আলু পোস্ত, বাঙালির খুব প্রিয় একটা এটা রেসিপি। তো আমরা মাংসের ঝোলের সাথে সবসময় চেষ্টা করি ঝিঙে আলু পোস্ত কিংবা শুধু আলু পোস্ত বানাতে, এটা আমাদের খুব প্রিয় খাবার একটা।
তো আজকে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব এই দুটি পদ, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এই যে আমি পরিবেশন করে নিয়েছি। তো আজকে খুব সিম্পল খাওয়া দাওয়া আমাদের, এরকম চিকেনের ঝোল আর এই ঝিঙালু পোস্ত আর ভাত, বাস এইটুকুই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।